আজকে বানাবো পাকা আম দিয়ে নরম তুলতুলে rasgulla. তার জন্য পাকা আম নিয়েছি। আমটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এরপর খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো হয়ে গেলে আমটাকে হাত দিয়ে চেপে চেপে আমের পাল্পটাকে বের করে নেব। এরপর পাল্পটাকে মিক্সিতে দিয়ে বেটে নেব। উনুনে কড়াই বসিয়ে তাতে আমের পাল্পটা দিয়ে একটু নেড়ে শুকনো করে নেব। এরপর কড়াইতে চিনি দিয়ে ওর মধ্যে জল দিয়ে দেব। 2 বাটি চিনি 1 বাটি জল দিয়ে একটা আঠালো চিনির শিরা বানিয়ে ঢেলে নেব। আবারও কড়াইতে 1 লিটার দুধ নিয়েছি, গরুর দুধ নিয়েছি। দুধটা ফুটে গেলে ওর মধ্যে ভিনিগার দিয়ে ছানা কাটিয়ে নেব। এরপর ছানাটাকে ছেঁকে নেব। ছেঁকে রাখা ছানাটাকে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তারপর একটা কাপড় দিয়ে ভালো করে জলটাকে নিগড়ে নেব। এরপর ছানাটাকে হাত দিয়ে দিয়ে এইভাবে নরম করে মেখে নেব। তারপর একটু একটু করে নেড়ে রাখা আমের পাল্পটা দিয়ে আবারও মেখে নেব ছানাটাকে। একবারে বেশি করে দেব না, একটু একটু করে দিয়ে মেখে নেব। এরপর 2 চামচ সুজি দেব, দিয়ে আবারও মেখে নেব। তারপর সামান্য একটু ফুড কালার দিয়ে মেখে নেব। মাখা হয়ে গেছে ছানাটা। এরপর হাতের মধ্যে ঘি লাগিয়ে নেব। একটু একটু করে ছানা নিয়ে গোল গোল শেপ করে রসগোল্লার মতো বানিয়ে নেব। এইভাবে সবগুলো বানিয়ে নেব। বানানো হয়ে গেছে। আবারও কড়াইতে চিনি দিয়ে দেব 1 বাটি আর 3 বাটি মতো জল দেব। দিয়ে জলটা ভালো করে ফুটে গেলে ওর মধ্যে রসগোল্লাগুলো দিয়ে দেব। রসগোল্লাগুলো ভালো করে ফুটিয়ে নেব। মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেলে একটু ফুড কালার দেব, দিয়ে আবারও ফুটিয়ে নেব। রসগোল্লাগুলো ফুলে উঠেছে কত সুন্দর দেখুন। এরপর আগে থেকে যে আঠালো মিষ্টির রসটা বানিয়েছিলাম ওর মধ্যে দিয়ে দেব রসগোল্লাগুলো কড়াই থেকে তুলে। তৈরি হয়ে গেছে rasgulla. দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও খুব সুস্বাদু হয়েছে, একেবারে নরম তুলতুলে।